এক টুকরো চিনাবাদাম, এইটুকুই এক তরুণের জীবনকে মৃত্যু আর আতঙ্কের মাঝে ফেলে দিয়েছিল। আর আজ সেই তরুণ প্রতিদিনের নাস্তায় চিনাবাদাম খায়। বিশ্বাস হয়? ক্রিস ব্রুকস্মিথ মাত্র আঠাশ বছর বয়সে এমন একটা ভয় নিয়ে বড় হয়েছেন যা আমাদের অনেকেই কল্পনাও করতে পারি না। একবার কারি খাওয়ার পর কয়েক সেকেন্ডেই ঠোঁট ফোলানো, কয়েক মিনিটেই বমি, গলা বন্ধ হয়ে আসা, পুরো শরীরে ফোসকা আর হাইভস, যেন শরীরে ফুটন্ত পানি ঢেলে দেওয়া হয়েছে। সে ভেবেছিল শেষ। এভাবে কাটে বছরের পর বছর। চিনাবাদাম তো নয়, যেন টাইম বোম। বন্ধুদের সঙ্গে আড্ডা, রেস্টুরেন্টে খাওয়া, বিদেশ ভ্রমণ সবই হয়ে ওঠে ঝুঁকির নাম। কিন্তু একদিন তার মা খুঁজে পান এক আশার আলো। Guy's and Saint Thomas Hospital এবং কিংস কলেজ লন্ডনের একটি clinical trial. লক্ষ্য শরীরকে ধীরে ধীরে ভয়ের উৎস অর্থাৎ চিনাবাদামকে সহ্য করতে শেখানো। এই ট্রায়ালের পদ্ধতির নাম oral immunotherapy, যেখানে প্রতিদিন অতি সামান্য পরিমাণ চিনাবাদাম খেতে দেওয়া হয়, এতটাই কম যে শরীর একে রিয়েক্ট করতে পারে না। ধীরে ধীরে সেই ডোজ বাড়ানো হয়। এইভাবে শরীরকে বোঝানো হয় এটা তোমার শত্রু না। একসময় শরীর আর অ্যালার্জিক রিয়াকশনই করে না। এই clinical trial এর মধ্য দিয়ে আজ ক্রিস প্রতিদিন চিনাবাদাম খায়, যা একসময় তার সবচেয়ে বড় ভয় ছিল। তার জীবনে এখন ভয় নেই, নিষেধ নেই, আছে নতুন করে বাঁচা। আপনার বা আপনার প্রিয়জনের যদি কোনো খাবারে মারাত্মক অ্যালার্জি থাকে, সবসময় সেটা এড়িয়ে চলাই একমাত্র সমাধান নয়। আজকের চিকিৎসা বিজ্ঞান হয়তো দিচ্ছে এক নতুন পথ, ভয়কে জয়ের পথে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কেউ হয়তো নতুন করে বাঁচার পথ খুঁজে পাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও সত্য গল্প পেতে।